খবরের রাজনীতি নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজ অবধি পর্যন্ত ছাত্রদের কল্যাণে কাজ করে যাচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রত্যেকটি আন্দোলনে ছাত্রদের অধিকার আদায়ে সব সময় ছাত্রদের পাশে থেকে ইসলামী ছাত্র শিবির ভূমিকা পালন করেছে। প্রিয় উপস্থিতি, আজকে ইসলামী ছাত্র শিবির চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময় থেকে ছাত্রদের বিশেষ করে প্লাস সংবর্ধনা সহ শুরু করে ছাত্রদের সকল সম্মাননা দেওয়া থেকে শুরু করে ছাত্রদের মেধাবৃত্তি দেওয়া, এই সকল ছাত্র কল্যাণমূলক কাজ করে যাচ্ছে। তাই ছাত্র সমাজ আজকে ইসলামী ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। তার প্রতিবাদে তার প্রতিপক্ষ ছাত্র দলের তাদের কোনো নিজস্ব আদর্শ নেই, তারা শুধু সার্বক্ষণিক আমাদের পিছিয়ে লেগে আছে। আমরা ভেবেছিলাম চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ক্যাম্পাসগুলোতে স্ব স্ব অবস্থান সৃষ্টি হবে, কিন্তু এই ছাত্র দলের ভাইদের ভাইয়েরা তারা সেই সহাবস্থান তৈরি করতে পারে নাই। তারা নিজেরাই আমাদের বোনদেরকে দর্শন করে এই পর্যন্ত ওরা তিরিশটি দর্শনের মামলায় বিশ জন গ্রেপ্তার হয়েছে। তাদের এই দর্শনের দায় তারা ইসলামী ছাত্র শিবিরের উপরে চাপিয়ে দিতে চায়, যেমনটি বিগত পঁচিশটি খুনি হাসিনার ছাত্র সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগ করেছে, আমাদের বোনদের ইজ্জতহানি করেছে, ছাত্র দল ছাত্রলীগের কার্যকলাপকে বেছে নিয়েছে। আমরা ছাত্র দলের ভাইদেরকে বলে দিতে চাই, প্রিয় ভাইয়েরা, এখনো সময় আছে, আপনারা ফিরে আসেন, ছাত্রদের কল্যাণের জন্য কাজ করুন, দেশের জন্য কাজ করুন। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে ওদের সংবাদ সম্মেলনে দেখেছি একটি ছাত্র সংগঠনের কি দেউলিয়াপত্র দেউলিয়াপনা হলে ওরা বোনদেরকে ভাড়া করে নিয়ে এসে ছাত্র শিবিরের বিরুদ্ধে বক্তব্য ঠিক করে দিচ্ছে। ওদের আরেকজন নেত্রী নিজেই ঘোষণা করছে ছাত্রদল নারী নির্যাতনের সাথে জড়িত, ঠিক কিনা? আমরা দেখতে পাচ্ছি একটি ছাত্র সংগঠনের প্রধান হয়ে তিনি তার সেক্রেটারিকে বলছে শিবিরের উপর দায় চাপিয়ে দাও। এর চেয়ে নিকৃষ্ট ঘৃণিত কাজ আর কি আছে? আমরা আমাদের বোনদেরকে বলতে চাই, প্রিয় বোনেরা, ছাত্রলীগ আপনাদেরকে সম্মান দিতে পারে নাই, ছাত্র দলও পারবে না। আপনাদেরকে শুধু সম্মান দিবে ইসলামী ছাত্র শিবির। প্রিয় উপস্থিতি, আমরা আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের কর্মসূচি এখানে সমাপ্ত করতে চাই।